আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আজকে আপনাদের জন্য খাদ্য শাড়ির উপরে বিশাল একটা অফার নিয়ে আসি, ধামাকা নিয়ে আসছি। আজকের ভিডিওতে হচ্ছে আমার সাথে আছে হচ্ছে কামাল মামা। তো আজকে হচ্ছে মামু ভাইগনা মিলে আপনাদেরকে বিশাল এক ধামাকা দিব সিমিয়া শাড়ি থেকে।
আসসালামু আলাইকুম। তো আজকে খাদ্য শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। খাদ্যের হিউজ পরিমাণ কালেকশন এবং খাদ্যগুলো তো অবশ্যই অফার থাকবে, অফার থাকবে, একেবারে অফারে থাকবে।
হ্যাঁ, সব অফারে যাবে আজকে।
বলো তুমি। এই যে
এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালার, আজকে হিউজ পরিমাণ কিন্তু আপনাদেরকে কালার এবং ডিজাইন দেখাবো। খাদ্যের যত ধরনের ভেরিয়েশন আছে, যেগুলো কিনতে গেলে মিনিমাম হচ্ছে 5 থেকে 6,000, 7,000, 8,000 টাকা লাগে, সেই খাদ্য শাড়িগুলো কিন্তু আজকে আপনাদের জন্য অফারে থাকবে। তো প্রাইসটা কত থাকবে অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন। প্রথমে হচ্ছে আমরা কি কালারটা দেখতেছি, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে উইথ ব্লাউজ পিস সহ। এবং কাজটা বলে দেন মামা, কি কাজ পাচ্ছি এই শাড়িটার মধ্যে?
সম্পূর্ণ কাজটা জরি কাজ, পিওর জরি কাজ এবং অরিজিনাল রেশম পিওর খাদ্য সিল্ক, এটা সিল্ক কাতান যেটা খাদ্য পিওর, এবং থাকবে প্রাইসটা অনেক কমে অফারে থাকবে। আপনার ভিডিও দেখতে থাকেন, আমরা প্রাইসটা বলে দিব অফার প্রাইসটা।
একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে এই খাদ্য শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন উইথ ব্লাউজ পিস সহ। এই শাড়িগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। অবশ্যই কিন্তু আপনারা দ্রুত যোগাযোগ করে কিন্তু আজকের এই খাদ্য শাড়িগুলো কিন্তু নিয়ে নেবেন। যেহেতু আজকে প্রচুর পরিমাণ কালেকশন দেখাবো, আমরা ঝটপট দেখিয়ে দিব। এটা মাস্টার্ড কাঠালি কালার থাকবে। আরেকটা বিষয় হচ্ছে যারা অনলাইনে অর্ডার করে নিতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, দ্রুত যোগাযোগ করে কিন্তু আজকের কালেকশনগুলো আপনারা নিয়ে নেবেন।
ওয়াও, প্রত্যেকটা খাদ্য different different types, design colour সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা পেয়ে যাচ্ছেন আপনারা। এবং অফারটা এরকম অফার থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার থাকবে, এত কমে কেউ দিতে পারবে না আমরা যে অফারটা দিব।
এই প্রথম আনবক্সিং করতেছি শাড়িগুলো, এর আগে একবারও খোলা হয় নাই, আজকে আসছে।
একেবারে পিঁয়াজ কালারটা দেখেন, পিঁয়াজ কালার সম্পূর্ণ ভরাট কাজ, আর আঁচলটা দেখেন পিওর আঁচল এবং টার্সেল সহ, টার্সেল সহ প্রতিটা ব্লাউজ পিস হবে ফুলাতা ফুল স্লিভ ব্লাউজ। পাটটা কিন্তু সম্পূর্ণ ডাবল লেয়ারের পার করা, সম্পূর্ণ ডাবল লেয়ারের পার করা, আপডেট কোয়ালিটি,
এই শাড়িগুলো সম্পূর্ণ হচ্ছে পিটানো জরি দিয়ে কাজ করা থাকবে, অনেক দামি শাড়ি এগুলা। এই শাড়িগুলো প্রত্যেকটা আজকে হচ্ছে রিজনেবল প্রাইসে যাবে আপনাদের জন্য। প্রথমে হচ্ছে আমরা বলেছি আজকে আপনাদেরকে 6,000 7,000 টাকার দামি দামি খাদ্য শাড়িগুলো বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিব আমরা। অবশ্যই প্রাইসটা শোনার জন্য ফুল ভিডিওটা আপনারা দেখবেন, যেহেতু প্রচুর কালেকশন দেখাবো আজকের ভিডিওতে, অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন।
সেরা অফার আজকের অফার তো মানে সর্বকালের সেরা একটা অফার থাকবো, তাই না?
মানে এক ভিডিওতে এত পরিমাণ শাড়ি আর কেউ দেখাতে পারবে না। দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য।
সম্পূর্ণ নতুন অবস্থায় অফার, সম্পূর্ণ নতুন অবস্থায় অফার পেয়ে যাচ্ছে আপনারা। খাদ্য শাড়ি, অরিজিনাল খাদ্য সিল্ক কাতান, মিনাকারি কাজ করা সফট, একেবারে সফট স্মুথ খাদ্য শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অফার প্রাইজে।
এটা হচ্ছে মিষ্টি কালার, এখন যে কালারটা দেখেছি এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার। কালারগুলো মেনশন করে দিচ্ছি, আপনারা প্রত্যেকে কিন্তু এখনই স্ক্রিনশট দিয়ে রাখেন, দেরি করলে কিন্তু আপনাদের হাতছাড়া হয়ে যাবে এই শাড়িগুলো।
পেস্ট কালার
প্রত্যেকে শাড়িগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা ভালো লাগবে। বিশেষ করে যখন আমরা প্রাইসটা বলবো আপনারা টাসকি খেয়ে যাবেন যে এত দামি শাড়ি কিভাবে এত রিজনেবল প্রাইসে সম্ভব।
কিভাবে এত কমে দিচ্ছে, এই যে
ওয়াও, এটা হচ্ছে বেগুনি কালার,
তবে আগামীকালকে শনিবার দিন কিন্তু আপনারা কিন্তু এই শাড়িগুলো আমাদের নিচতলায় সিমিয়া শাড়িতে আসলে কিন্তু পেয়ে যাবেন। আমরা ভিডিওর লাস্টে আপনাদেরকে লোকেশনটা এবং ফোন নাম্বার সব দেখাই দিব। ওয়াও
এটা ফিরোজা কালার, ফিরোজা কালার, একেবারে হচ্ছে চিকন সুতোর কাজ করা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু চিকন সুতোর কাজ করা হয়েছে এবং হচ্ছে ম্যাট গোল্ডেন জরিও আছে, প্লাস গোল্ডেন জরিও আছে।
ওয়াও, কালারটা কি সেরকম একটা কালার।
ওয়াও, এটা চাইলে কিন্তু বেনারসির পরবর্তীতে এই শাড়িটা পরে বিয়ে করতে পারবেন, এত সুন্দর শাড়ি।
এখন দেখবো জিগজাগ খাদ্দি, জিগজাগ খাদ্দি, জিগজাগ।
এই শাড়িটা কেউ হচ্ছে আপনারা মিনিমাম হচ্ছে ৫,৫০০ দিয়ে কিনেছেন, কেউ আবার ৭,০০০ ৬,০০০ টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে আসেন।
এই
কিন্তু আজকে প্রাইসটা অফার প্রাইস থাকবে আপনাদের জন্য, নতুন অবস্থায় আসছে এবং বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, শুধু অফার না, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে থাকবে।
আপনারা অনেক হয়তো প্রাইসটা শোনার জন্য অধিক আগ্রহ হতে আছেন, প্রাইসটা আমরা বলে দিব আপনার সাথে সাথে। আর সাথে সাথে আপনারা ভিডিওটা পাওয়া মাত্র আপনারা অবশ্যই আপনারা অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসতে চান তারা ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেট নিচতলায় 4/22 সীমার সাথে আসলে মামাকেও পাবেন, ভাগনাকেও পাবেন, নাদিম খানকেও পাবেন, কামাল ভাইকেও পাবেন, দুজনে কিন্তু নিচতলায় বসি আমরা।
আমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে ফুল ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব, অবশ্যই কিন্তু আপনারা ঠিকানা ধরে আমাদের শোরুমে চলে আসবেন এবং অনলাইনে যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন।
এই
দেখুন কত সুন্দর শাড়ি থাকছে, ওয়াও, বটল গ্রিন কালার। আমরা কিন্তু হোলসেলও করে থাকি, তো যারা আপনারা হোলসেল নিতে চান শাড়ি কিংবা হচ্ছে লেহেঙ্গা বা থ্রি পিস, অবশ্যই কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রচুর পরিমাণ কালেকশন।
ওয়াও, bottle green colour, deep bottle green, লতা কাজ, এটা বলে বেনারসি কাজ, খাদ্দি বেনারসি কাজ, সম্পূর্ণ বেনারসি কাজগুলো পেয়ে যাচ্ছেন একেবারে অফার প্রাইজে।
এটার কালারটা হচ্ছে bottle green colour. মাত্র প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা রিজনেবল প্রাইসে। আজকে প্রাইসটা চমক থাকছে, তাই একটু পরে বলবো হচ্ছে প্রাইসটা আমরা।
এই
দেখুন কত সুন্দর এই শাড়িটা, চমৎকার থাকছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটা দেখেন, এটা আরো সুন্দর কালার প্রত্যেক।
আজকে কোনো শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না।
এই এখন দেখাবো একটা রেড কালার, সিঁদুর লাল, সিঁদুর লাল, সিঁদুর লাল, ওয়াও, এক সিঁদুর লাল।
নতুন বউয়ের শাড়ি, নতুন বউয়ের শাড়ি। ওয়াও, দেখুন কত যে সুন্দর থাকছে এই শাড়িটা। অবশ্যই সামনে যাদের বিয়ে শাদীর অনুষ্ঠান আছে, দেখা গেছে কি আপনি একটা বেনারসি শাড়ি কিনলেন, বেনারসি শাড়ির পরে কিন্তু আরো 3-4টা শাড়ি কিন্তু প্রয়োজন থাকে।
এই যে
তো আপনারা কিন্তু গিফটের জন্য বা সেকেন্ড শাড়ি হিসেবে বা নিজেদের জন্য এই শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা হচ্ছে রেড মেরুন কালার।
এটারই একটা কালার, হ্যাঁ হ্যাঁ, ওটারই একটা colour, red maroon, bright ব্রাইট রেড কালার, যেটা সম্পূর্ণ ব্রাইট রেড কালার পেয়ে যাচ্ছেন।
wow, এই শাড়িটা দেখুন না কত সুন্দর। এবং এগুলো প্রত্যেকটাই কিন্তু পিওর সিল্কের মধ্যে থাকবে। যারা কন্ট্রাস্ট চান, এখন আমরা কন্ট্রাস্টের মধ্যে দেখাচ্ছি। এটা পেস্টের সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্ট করা আছে এই শাড়িটা। ওয়াও, দেখুন কত যে সুন্দর, এবং কলকি ডিজাইন করা, সম্পূর্ণ হচ্ছে কলকি ডিজাইন করা।
কন্ট্রাস্ট, পাড়াচল কন্ট্রাস্ট।
আরেকটা বিষয় যদি আপনারা খেয়াল করেন, অনেকে কিন্তু বেশি বেশি কথা বলে, কিন্তু কালেকশন তাদের কম। দেখবেন যে আমরা এক মিনিটে কত কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে। ভিডিওতে যা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, শোরুমে আসলে এর চেয়ে বেশি পরিমাণ কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন।
তিনটা শাড়ি দিয়ে একটা ভিডিও করে, আমাদের কিন্তু তা না, আমরা কথার থেকে কাজে বেশি, কারণ আমরা যে শাড়ি দেখা অনেক, যাতে আপনারা এক ভিডিও দেখে আপনারা কালেকশন করে নিতে পারেন।
বুঝতে পারতেছেন যে ভিডিওতে এত পরিমাণ কালেকশন নিয়ে আসছে, শোরুমে কত পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, ওয়াও,
আমি বলবো যে আমাদের শোরুমে একবার এসে ভিজিট করে যাবেন, আপনি কিনতে হবে না, জাস্ট একবার এসে ঘুরে যান যে ভাইয়ারা ভিডিওতে যে কালেকশনগুলো দেখাচ্ছে, যে প্রাইস বলতেছে ওই প্রাইসে সেল করতেছে কিনা। এটা হচ্ছে টমেটো রেড কালার,
কালারটা কি অনেক সুন্দর একটা কালার, ফাইন কালার।
চমৎকার কালার, চমৎকার কালার। আজকে এত সুন্দর সুন্দর কালার আছে।
আর এখন যে কালার দিচ্ছি বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং কালার এটা, সবার চাহিদার কালার এটা, মিল্ক হোয়াইট।
এটা মিল্কি হোয়াইট কালার।
এই দেখেন, ওয়াও, সেই কালেকশন, সম্পূর্ণ ম্যাচিং, হালকা গোল্ডেন মিনা কাজ, সম্পূর্ণ ম্যাচিং, হালকা মিনা কাজ।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখুন কত সুন্দর শাড়ি,
ব্ল্যাকে কপার কাজ, কপার পার কপার কাজ করা ব্ল্যাকের ভিতরে। ওয়াও, এই যে
একেবারে নতুন শাড়িগুলো আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে।
এক ব্ল্যাকে কপার গোল্ডেন কাজ করা।
আজকে ইন্ডিয়া থেকে এই কালেকশনগুলো আমাদের কাছে আসছে আর আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন যে থাকছে। যারা খাদ্য লাভার আছেন অবশ্যই কিন্তু আপনারা এই শাড়িগুলো নিয়ে নেবেন। মানে ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই। অনেকে এই শাড়িগুলো আপনারা অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসেন, ৫,০০০, ৬,০০০ এরকম প্রাইস দিয়ে কিন্তু আপনারা কিনে নিয়ে আসেন। কিন্তু আজকে আমরা এমন একটা প্রাইস দিব, আপনারা প্রত্যেকে কিন্তু টাসকি খেয়ে যাবেন। এতটা রিজনেবল প্রাইসে আজকে এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিব আমরা।
বন্ধ কর, বন্ধ কর।
এটার কালারটা হচ্ছে মিষ্টি ম্যাজেন্টা কালার,
ম্যাজেন্ডা, মিষ্টি ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা কালার। এই কাজগুলা কিন্তু আমি একটা কথা বলে দিই, এগুলো আপনারা প্রিন্ট এমবোস ব্লক ভাববেন না, কিন্তু কাজ করা, এটা কিন্তু জরির কাজ করা, সম্পূর্ণ জরির কাজ করা এগুলা, হ্যাঁ, দুর্গা জরির কাজ করা।
সম্পূর্ণ দুর্গা জরি দিয়ে কাজ করা আছে।
এখন কন্ট্রাস্টটা
এটা হচ্ছে বটল গ্রিনের সাথে আমরা রেড কন্ট্রাস্ট পাচ্ছি।
রেড কন্ট্রাস্ট, এই যে
দেখুন কত সুন্দর এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও আজকে বেস্ট প্রাইসে থাকবে ইনশাল্লাহ। অবশ্যই আরেকটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আমরা কিন্তু প্রাইসটা আপনাদেরকে বলে দিব। প্রাইসটা ইনশাল্লাহ আপনাদের জন্য আজকে চমক থাকবে। এত দামি দামি খাদ্য শাড়িগুলা, খাদ্য হচ্ছে ট্রেডিশনাল শাড়ি এবং প্রত্যেকটা আপুরাই কিন্তু খাদ্য শাড়িগুলো পছন্দ করে। এখন যেহেতু সিজন চলে আসছে বিয়ে শাদীর, অবশ্যই কিন্তু আপনার একটা খাদ্য শাড়ি থাকা প্রয়োজন, অবশ্যই আমাদের থেকে কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকছে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে পেস্ট কালার। প্রচুর পরিমাণ কালার আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে খাদ্য শাড়ির। আজকে দেখুন মামু ভাইগনা আপনাদের জন্য কি কালেকশন নিয়ে আসছি।
খাদ্যির ভারী রকমের খাদ্য। আজকের খাদ্যগুলো সম্পূর্ণ আলাদা এবং নতুন অবস্থায় আমরা অফার দিয়ে দেবো আপনাদেরকে, একেবারে জলের দামে দিয়ে দিব।
এই যে এই প্রথম আনবক্সিং করতেছি, এই ভিতর থেকে কিন্তু পলিটা বের হচ্ছে।
এই প্রথম কিন্তু আমরা আনবক্সিং করতেছি, খুলতেছি এগুলা। পারগুলা সম্পূর্ণ কন্ট্রাস্ট এবং পারগুলা পিওর সফট পার, একবারে কুচোগুলা স্ট্রেট আসবে, কারণ সফট কালেকশন এগুলা সব কাতানের ভিতরে। তো এটা কিন্তু আরো সুন্দর, এটা অফ হোয়াইটের ভিতরে। এই যে পাটটা দেখেন,
বিশেষ করে হচ্ছে আপুরা এই শাড়িটা লাইক করে এই জন্যই, শাড়ির যে ফেব্রিক্সটা এটা হচ্ছে একেবারে সফট হয় এবং পরতে কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, সেই কারণে প্রত্যেকটা আপুই কিন্তু এই খাদ্য শাড়িগুলো পছন্দ করে।
সাইডে একটু দেখেন মেরুন কালার, মেরুনের ভিতরে সম্পূর্ণ ব্ল্যাক, ব্ল্যাক কন্ট্রাস্ট।
ওয়াও,
কত সুন্দর কাজটা, চমৎকার, মানে অনেক চমৎকার।
চমৎকার থাকছে উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। আজকে আমরা যে শাড়িগুলো দেখাচ্ছি, আজকের ভিডিওটা একটু লং হবে, আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের কালেকশনগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন এবং ডিজাইনগুলো দেখতে পারবেন।
এই
আর প্রত্যেকের রিকোয়েস্ট, যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর একটি করে লাইক করে দিবেন, যাতে আপনাদের চোখের সামনে থেকে আজকের এই কালেকশনের ভিডিওটা যাতে না হারায় যায়।
পরে হারাই গেলে আফসোস করবেন যে ভিডিওটা খুঁজবেন, এই জন্য আপনারা অবশ্যই আপনার লাইক করে রাখবেন এবং শেয়ার করে দিবেন।
এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। তো অনেকে আছেন কি ভিডিওটা দেখার সময় যে কোনো একটা কাজে ব্যস্ত হয়ে যেতে পারেন, সেই কারণে যখন আপনি যদি একটা লাইক করে রাখেন ভিডিওটাতে, যখন আপনি ফ্রি হবেন অবশ্যই কিন্তু আপনি দেখতে পারবেন। অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে নিয়ে আসছি আপনাদের জন্য এই শাড়িগুলা। একেবারে সফট, একেবারে হচ্ছে পিওর সফটের আজকে খাদ্য শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং ডিজাইনগুলো দেখুন কত চমৎকার থাকছে।
এখন দেখাবো অ্যাশ কালারটা।
এটা অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশ কালারটা দেখেন, এটা মিডিয়াম এজের জন্য, মায়েদের খালাদের জন্য একটা পারফেক্ট কালেকশন। অনেকে টাকা নিয়ে খুঁজছেন যেটা ভালো শাড়ি কিনবো, বাট মনের মতো মিলাইতে পারে না, কিন্তু এখানে কিন্তু সেই শাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আপনাদেরকে, প্রাইসটা বলে দিব মামা।
হ্যাঁ, অনেকে অধীর আগ্রহ আছে, প্রাইসটা বলে দাও,
এগুলো হচ্ছে 5000, 6000, 7000 টাকা লাগবে কিনতে গেলে এই খাদ্য শাড়িগুলো, কিন্তু আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র 3500 টাকা করে।
কিন্তু আমরা আরো অনেক কমে দিব। 500 টাকা, 3500 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন,
একেবারে হাতের নাগালের প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো।
জটপট অর্ডার করে ফেলেন, জটপট অর্ডার করে ফেলেন, জটপট অর্ডার করে ফেলেন, পেয়ে যাচ্ছেন 3500 টাকায় খাদ্য শাড়ি বিশাল অফারে। এই যে
দেখুন কত যে সুন্দর থাকছে।
কলিজা কালারটা দেখেন কত সুন্দর, কলিজা কালারটা নাইস, কলিজা কালারটা।
এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে থাকবে,
এই
প্রচুর পরিমাণ কালেকশন। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকছে, সম্পূর্ণ হচ্ছে মিনাকারি জড়ি দিয়ে কাজ করা হয়েছে এই শাড়িটার মধ্যে।
জেড ব্লু
প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 3500 টাকা।
3500 টাকা অফার প্রাইস, অফার প্রাইস পেয়ে যাচ্ছেন,
ডাবল প্রাইস লাগবে এগুলো কিনতে গেলে। অনেক সময় আপনার কাছে ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু এই জিনিসগুলো আপনারা পাবেন না, তো অবশ্যই কিন্তু আপনারা এই শাড়িগুলো নিয়ে নেবেন। আপনার আলমারি ভর্তি যদি শাড়ি থাকে, এই খাদ্য শাড়ি যদি না থাকে, আপনার একটা জিনিস কমতি রয়ে যাবে। অবশ্যই কিন্তু এগুলো আপনারা কালেক্ট করে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, প্রচুর পরিমাণ কালেকশন। এটা হচ্ছে মিষ্টি কালার, এটার কালারটা থাকবে হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু আমরা আগেও দেখি নাই, মানে আজকে আমাদের কাছে আসছে, তো আপনারাও দেখতেছেন, আপনাদের সাথে সাথে আমরাও দেখতেছি।
সম্পূর্ণ মিষ্টি কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। এগুলো 2026-এর কালেকশন, এগুলো আপনার ঈদ কালেকশন। আমরা অগ্রিম আইসা পড়ছি, আপনাদেরকে দিয়েছি, অফারে দিয়েছি যে সবাই যাতে ঈদের শাড়িটা কিনে রাখতে পারেন এই শীতে।
প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে। তো এখন আমরা দেখাবো হচ্ছে জিগজ্যাগ প্যাটার্নের কিছু খাদ্য শাড়ি।
জিগজ্যাগ, এটার দাম 3500।
হ্যাঁ দিয়ে দেন মামা, আজকে সব আপুদেরকে দিয়ে দেন।
আচ্ছা, এটার দাম 3500। দেখেন ব্ল্যাক, ফুড ব্ল্যাক কালার।
এটার কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, আমরা কালারগুলো মেনশন করে দিচ্ছি আপনাদেরকে যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন। জিগজ্যাগের মধ্যে কিন্তু অনেকগুলো কালার আসছে, এই সেম ডিজাইনটার মধ্যে অনেকগুলো কালার আসছে, আমরা দেখিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা,
এই যে সেম ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে।
এখানে
আরো অনেক ডিজাইন আছে।
যে শাড়িটা দেখুন কত সুন্দর এই শাড়িটা, এটা রানী গোলাপি, এটাও জিগজ্যাগ, জিগজ্যাগের এটা হচ্ছে ছোট ডিজাইনের মধ্যে থাকবে আপনাদের জন্য।
এই যে
প্রচুর ডিজাইন, এত পরিমাণ কালেকশন দেখুন।
আসলে
অবশ্যই কিন্তু এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো আরো একটা কালার দেখাচ্ছি লাস্ট আপনাদেরকে। আরো কিন্তু কালেকশন আছে, আরো প্রচুর কালেকশন আছে, আরো প্রচুর কালেকশন আছে।
আরো অনেক আছে, অনেক, সব দেখানো সম্ভব না।
এই যে দেখুন পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার একটু আনবক্সিং করে দেখাই আপনাদেরকে।
এই যে কত কালার, আচ্ছা দাও খুলে দিই। এই যে
এই শাড়িটা একটু আনবক্সিং করে দেখাই আপনাদেরকে। মামা বগিটা কিন্তু প্রত্যেকটা শাড়ি সুন্দর,
প্রতিটা শাড়ি সুন্দর, মনে হয় যে আমি সারাই খুলি, এত সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি আপনাদেরকে। কিন্তু সময় খুব কম, এই জন্য আমরা ভিডিওটা এখন আর বেশি দেখাবো না। আর যারা শপে আসতে চান তারা কিন্তু আরো অনেক আছে, আপনারা আরো বেশি দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে যারা নিতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনি ওই নাম্বার নিতে পারবেন।
অবশ্যই কিন্তু শোরুমে চলে আসবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মামা বাগনার পক্ষ থেকে সবাইকে জানাই শুভরাত্রি।
আসসালামু আলাইকুম।